ভাই ও বোনেরা, অ্যাটেনশন প্লিজ। আপনারা যারা নেহারির ফ্যান স্পেশালি বা পায়ার ফ্যান, তাদের জন্য আমার এই স্পেশাল ভিডিও। আমি আজকে এই ভিডিওতে ঢাকা শহরের কমপক্ষে পাঁচটা নেহারি বা পায়ার ভিডিও করব। দেখা যাক আপনাদের সাথে কোনগুলো মিলে এবং কোনগুলো বাদ গেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। শুরুতে দেখাচ্ছি স্টারের খাসির পায়া। এটার দাম হচ্ছে দুইশো টাকা। এটা খেতে খুব সুস্বাদু, ঝোলটা খানিকটা পাতলা, তবে যথেষ্ট পরিমাণে পায়া দেওয়া হয়, ভালো নল্লি পাওয়া যায়, একই সাথে রগগুলো বেশ সুস্বাদু। মানে স্লো কুকড যে রেসিপিটা অনেকক্ষণ ধরে রান্না করা হয় সেটার একটা প্রমাণ এটা মুখে দিলে পাওয়া যায়। মুখের মধ্যে দিলে গলে গলে যায় এবং ভেতরকার যে বিষয়টা, যে মজ্জাটা থাকে সেটা খুব ভালো মুখে আসে এটা খাওয়ার সময়। সম্প্রতি দেখেছি নিউজে এসেছে যে স্টারে কিছু অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে, যেগুলোর একেবারেই আমি সমর্থন করি না। আশা করি স্টার কর্তৃপক্ষ এই বিষয়গুলো আমলে নেবে এবং তাদের বিহেভিয়ারে উন্নতি আনবে। এবার আমি দেখাচ্ছি একটা রিসেন্ট সেন্সেশন, যেটা হচ্ছে পুরান ঢাকার নবাবগঞ্জ রোডের কাছাকাছি জায়গায় এই সিদ্দিক ভাইয়ের নেহারি, যেটা মা শাহী নেহারি বা মা শাহী হালিম দুইটাই লেখা আছে দোকানের সামনে। এইখানে কিন্তু ভোরবেলা, শুক্রবার ভোরবেলার একটা দৃশ্য আমি আপনাদের দেখাচ্ছি। এবং আগেই বলে রাখি, এই নেহারিটা কিন্তু আমি খাইতে পারি না, এর আগেও একটা ভিডিওতে বলেছি। এত বেশি ভিড় ছিল, বাইরে প্রায় পঞ্চাশ ষাট জন, ভিতরে প্রায় এক দেড়শো জন, মানে আমি গুণে শেষ করতে পারিনি এত পরিমাণে মানুষ এখানে ছিলেন। এবং তারা সবাই শুক্রবার সকালের এই নেহারিটা নাকি স্পেশালি করা হয় সেটার অপেক্ষায় দাঁড়িয়েছিলেন। একশো সত্তর টাকা দাম। এবং এইখানে যারা আসেন তারা কিন্তু একদম ভোরবেলা উঠে এখানে লাইন দিয়েছেন। অনেকে আমি এখানে শুনেছি আগের দিন নাকি টোকেন কেটে রেখেছেন তারা এখানে খাওয়ার জন্য, এতটাই ক্রেজ এখানকার। আপনারা যারা খেয়েছেন তারা কমেন্টে জানাবেন যে এই নেহারিটা আসলেই কেমন। অনেকের কাছেই আমি আসলে এই নেহারি সম্পর্কে নেগেটিভ রিভিউ পেয়েছি, তবু আমি কিন্তু একটা কথা বলে রাখি, আমি কিন্তু বলিনি যে সেরা, এটা আমি বলেছি জনপ্রিয়। জনপ্রিয়তার দিক থেকে এটাকে এখন কেউ বিট করতে পারবে না, এটুকু আমি বলে রাখছি। প্রচুর মানুষ এটার অলরেডি ফ্যান, লাইন দিয়ে দাঁড়িয়ে তারা খাচ্ছেন। এবং এখানে নেহারি না পেয়ে আমি খানিকটা হতাশ হয়ে এখানে চলে যাচ্ছিলাম এবং যেতে যেতে আমার মনে পড়লো যে বেগম বাজারে যে শাহী মসজিদটা আছে তার সামনে যে চান্দা হোটেলটা আছে সেইখানকার নেহারির কথাও আমি শুনেছি। এবং আপনারাই, আপনাদের অনেকেই আমাকে কমেন্টে রেকমেন্ড করেছিলেন যে আপনি অবশ্যই চান্দা হোটেলের নেহারিটা খেয়ে দেখবেন। আমি এর আগে চান্দা হোটেলের দুপুরের খাবার নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে চমৎকার একটা ইলিশ মাছের ডিম দেখিয়েছিলাম দুইশো টাকার। এবারে আমি গিয়ে দুইশো টাকা দিয়ে চান্দা হোটেলের নেহারিটা খেলাম এবং I was very much satisfied. এটা খুবই মজাদার ছিল এবং চান্দা হোটেলের নেহারিটা, গরুর নেহারি বিশেষত, এটা খুবই ভালো ভালো মজ্জা ছিল, খুবই ওয়েল কুকড এবং অনেকক্ষণ ধরে রান্না করে এই জিনিসটা তৈরি করা হয়েছে। সকালবেলা এই নেহারির কিন্তু আলাদা একটা ফ্যান বেজ আছে এখানে। প্রচুর মানুষ আমি দেখছিলাম নেহারি এবং চিকেন স্যুপ অর্ডার করছিলেন এই চান্দা হোটেলে। চান্দা হোটেলটা কিন্তু খুবই হিডেন একটা জ্যাম, এটা আপনি সোশ্যাল মিডিয়ায় খুব বেশি দেখবেন না মানুষের মধ্যে। আমার খুব প্রিয় মানুষেরা এটা রেকমেন্ড করেছেন এবং যারা এখানে গিয়েছেন তারা সবাই এই হোটেল সম্পর্কে খুব প্রশংসা করেছেন। চান্দা হোটেল হয়তো স্টার বা অন্যান্য বড় বড় ব্র্যান্ডগুলোর মতো খুব বেশি নামডাক করেনি, কিন্তু এই এলাকাবাসীর কাছে এবং যারা চেনেন তাদের কাছে এটা খুবই প্রিয় একটা জায়গা, চান্দা হোটেল, বেগম বাজার শাহী মসজিদের সামনে।
এবারে আমি আপনাদের একটু নিয়ে যাই নতুন ঢাকায়। নতুন ঢাকায় বেশ কয়েকটা জনপ্রিয় রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে বাড্ডার প্রগতি সরণির এই আল কারিম রেস্টুরেন্টটা বেশ পপুলার। এখানে প্রচুর মানুষ এসে ভিড় জমান। আল কারিম রেস্টুরেন্টে মোটামুটি বাজেটে একশো পঁয়ত্রিশ টাকা একটা খাসির পায়া আছে। হ্যাঁ, অন্যান্য পায়ের তুলনায় এটা মাল মশলা একটু কম পাবেন, যেহেতু একশো পঁয়ত্রিশ টাকা ওইটার সাথেই অ্যাডজাস্ট করে তারা এই পায়াটা রান্না করেছেন এবং খানিকটা একটু কিছুটা আপনি একশো পঁয়ত্রিশ টাকার ভাইবটা পাবেন যে সস্তার অবস্থা। তবুও এটা আমার কাছে একেবারে খারাপ লাগে নাই। সবার কাছে কিন্তু সকালবেলা দুইশো আড়াইশো টাকা খরচ করে নাস্তা করা বেশ কঠিন, কষ্টসাধ্য একটা ব্যাপার। আপনারা জানেন বাজারের কি অবস্থা, সেইখানে যদি আপনার নেহারি খাইতে ইচ্ছা করে সেই ক্ষেত্রে আপনারা এই একশো পঁয়ত্রিশ টাকার এই নেহারিটা চাইলেই আপনারা চুজ করতে পারেন এবং এটার স্বাদটা খারাপ না একেবারে। জাস্ট মাল মশলার দিক থেকে আমি বলবো মজ্জা বা হাড্ডির পরিমাণ, ঝোলের গভীরতা এগুলো খানিকটা কম, কিন্তু এটা খেতে একেবারে খারাপ না। এটা হচ্ছে আল কারিম প্রগতি সরণি, এইখানে কিন্তু এই রেস্টুরেন্টটার বেশ ভ্যালু রয়েছে। এবার আমি আপনাদের পুরান ঢাকায় আবারও নিয়ে যাই। খাবার মানেই পুরান ঢাকা, আর নেহারি টাইপের আইটেম তো পুরান ঢাকায় অন্যরকম স্পেশাল। হোটেল আমানিয়ার দিকে যাচ্ছি আমরা। হোটেল আমানিয়ার ঠিকানা হচ্ছে চকবাজার। চকবাজারে হোটেল আমানিয়ার দুই তিনটা ব্রাঞ্চ আছে, তার মধ্যে যেটা আন্ডারগ্রাউন্ডে চলে যায় সেই হোটেল আমানিয়া আমরা যাচ্ছি এবং এটা নেহারি খুবই বিখ্যাত। আমি অনেকের রেকমেন্ডেশন পেয়েছি, আমার এক বড় আপা রিসেন্টলি এটা নিয়ে আলাদা করে পোস্ট দিয়েছেন। এইটার দাম হচ্ছে একশো সত্তর টাকা এবং এখানে শুক্রবার দুইশো তিরিশ টাকা একটা স্পেশাল নিহারি পাওয়া যায়। সেই নিহারিটার জন্য নাকি বেশ ভিড় জমে থাকে। আমি যেহেতু উইকডেতে গিয়েছি, আমি সেই শুক্রবারের স্পেশাল নেহারিটা পাইনি, তবে আমি বেশ মজাদার একশো সত্তর টাকা একটা নেহারি খেয়েছি এবং আমি বলবো এটা ওয়েল রেকমেন্ডেড। এবং এটার মধ্যে স্পেশাল একটা ব্যাপার আছে, এটার উপর ডিম শ্রেড করা, এই জিনিসটা আমি কোথাও দেখি না নেহারির মধ্যে, যে ফুচকার মধ্যে দেয় না যে উপরে ডিম ছিটায় দেয়, সেই জিনিসটা এই নেহারির মধ্যে দেওয়া, অবাক লাগলো আমার কাছে। তবে নেহারিটা খেতে খুবই সুস্বাদু, ভালো মাল মশলা আছে এবং একশো সত্তর টাকায় এটা একটা গুড ডিল। আপনারা যদি একটা তন্দুরি নেন রুটি, সেক্ষেত্রে আপনার একশো নব্বই টাকায় সকালবেলা একটা ভারী নাস্তা, খুব মজাদার ভারী নাস্তা হয়ে যাবে। এই হোটেলে আমি আরও রেকমেন্ড করব এখানকার চিকেন স্যুপ আর কলিজাটা খেতে পারেন অন্য কোনো দিন গিয়ে। আজকের মতো যেহেতু নেহারির গল্প বলছি, আপনারা নেহারিতে স্ট্রিক্ট থাকেন, নেহারিটা অবশ্যই ট্রাই করবেন। এবং এখানে কিন্তু দাম মোটামুটি রিজনেবল এবং চকবাজার এলাকাটা একটু ঘুরে দেখতে পারেন। সকালবেলা চকবাজার এলাকাটা খুব ইন্টারেস্টিং একটা অবস্থায় থাকে, আমার কাছে বেশ ভালো লেগেছে। পুরান ঢাকা এমনিতেই কেওটিক, কিন্তু এই কেওটিক ব্যাপারটার মধ্যে একটা বিউটি আছে। কিছু কিছু জায়গায় মনে হয় না যে কোলাহল ছাড়া ভালো লাগতেছে না, পুরান ঢাকা তেমনই একটা জায়গা। এখানকার কোলাহলের মধ্যে একটা সৌন্দর্য আছে, আর এই সৌন্দর্যগুলোতে ভিন্ন একটা রং চড়ায় এই খাবারগুলো। আপনারা হয়তো অনেকেই শুধু খাবারের জন্য পুরান ঢাকা যান না, অনেকে ওইখানেই থাকেন, এই খাবারগুলো দেখেই বড় হয়েছেন। এবং পুরান ঢাকায় বেসিক্যালি যারা থাকেন তাদের অনেকের কাছে আমি গল্প শুনছি যে তারা আশেপাশের খাবারগুলো খুব একটা এক্সপ্লোর করে না, কারণ তাদের বাসাতেই পুরান ঢাকার সেই আদি কুইজিনগুলো এত মজা করে রান্না করা হয়, তারা আসলে বাইরে খাওয়ার তেমন একটা সুযোগ হয় না। তাই আমি বলবো আপনারা যারা পুরান ঢাকার বাইরে থেকে যান তারা এই নেহারি এবং পায়াগুলো ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো যারা নিয়মিত দেখে আসছেন। নেহারি, পায়া, কলিজা, কালাভুনা নানা ধরনের আইটেম আমি আপনাদের নিয়মিত দেখানোর চেষ্টা করব। একই সাথে আপনাদের যেসব রেকমেন্ডেশনগুলো আছে, আপনারা যেসব জিনিস পছন্দ করেন, কোনো নির্দিষ্ট হোটেল বা দোকান, এবং আপনাদের জেলা থেকে কোন জেলা থেকে কে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জেলায় যে ফেভারিট খাবারগুলো, আপনাদের সবচেয়ে বিখ্যাত খাবারগুলো, সেগুলোর নাম আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আমার অফিসের ফাঁকে সময় পেলে আপনাদের জেলায় গিয়ে সেগুলো কভার করতে। Thank you so much.